কিন্তু করিমগঞ্জের আসনটা সিগনিফিক্যান্ট, এই আসনটা জিতা, যেখানে প্রায় দুই লক্ষ মাইনরিটি ভোট এখানে বেশি, সেই জায়গায় করিমগঞ্জ জয়লাভ করল। তাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ভোটদান করেছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি।
উত্তর করিমগঞ্জ থেকে ছ হাজার ভোটে লিড নিয়েছেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। উত্তরের দু লাখেরও অধিক কাস্টিং ভোটের সিংহভাগই জুটেছে কৃপানাথের ভাগ্যে। উত্তর করিমগঞ্জের সংখ্যালঘুরা এবারের নির্বাচনে প্রমাণ করেছেন তারা উন্নয়নের পক্ষে রয়েছেন। কৃপার জয় নিশ্চিত করতে সংখ্যালঘুরা সহ যেসব জনগণ উন্নয়নের পক্ষে ছিলেন সবাইকে কৃতজ্ঞতা জানিয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
দেখুন, ভোট ছিল, ভোট কাস্টিং প্রায় এক লক্ষ বারো হাজার ভোট কাস্টিং হয়েছে, সেখানে প্রায় এক লক্ষ এক হাজারের থেকে আরও সামান্য ভোট বিজেপি পেয়েছে এবং ninety four ninety five thousand vote এরকম কংগ্রেস পেয়েছে। প্রায় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার ভোটের ডিফারেন্স আছে এখানে। তো বিশেষ করে এই ডিফারেন্সটা সিগনিফিকেন্ট ডিফারেন্স, আমি বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং উত্তর করিমগঞ্জ যদি আপনি ধরতে হয় যদি, তাহলে উত্তর করিমগঞ্জ, বর্তমান উত্তর করিমগঞ্জ যেটা, সেটাই ছয় হাজার ভোট বেশি বা পাঁচ হাজার ভোট, ছয় হাজার ভোট, সাড়ে পাঁচ ছয় হাজার ভোট বেশি। সময় আমার ওল্ড কনস্টিটুয়েন্সি, অর্থাৎ বর্তমানে যেগুলো সাউথে যেগুলো যে সাইডটা গিয়ে গেল, অর্থাৎ বেশিরভাগ জায়গা সাউথে চলে গেল। আমি কিন্তু কোথাও কোথাও কাজ করেছিলাম, এই জায়গাগুলোতে আমি কাজ করেছিলাম, কান্দাই থেকে শুরু করে লাতু থেকে শুরু করে পুরামণি থেকে শুরু করে লক্ষ্মীবাজার থেকে শুরু করে যে অঞ্চলটা, সম্পূর্ণ অঞ্চলটা এখন সাউথ করিমগঞ্জের অনুকূলে বর্তমানে। তো সেই জায়গায় কাজ করি এবং বদরপুর নিয়ে যেগুলো নর্থ করিমগঞ্জ হয় সেখানে কাজ করি। তাই দুইটাই দেখা যায় যে আমি এখনও টোটাল কাউন্টিং করিনি, কিন্তু আমার মতে যে ওল্ড কনস্টিটুয়েন্সি যেটা আছে সেখানেও বিশ বাইশ তেইশ হাজার ভোটের লিড থাকবে, বিজেপি লিড থাকবে। এখানেও লিড আছে, এখানেও তো ক্লিয়ার লিড আছে, যেহেতু এখানে কনস্টিটিউশন নর্থ করিমগঞ্জ সমষ্টিটাকে একদম করে দেখানো হয়েছে, যেহেতু সমষ্টি ওয়াইজ ভোট গণনা হয়েছে, তাই এখানে লিড আছে। এবং আগের সমষ্টিতে প্রায় বিশ বাইশ হাজার পঁচিশ হাজার ভোট লিড থাকবে। তাই ভোট দিয়েছেন মানুষ, দুই হাত ভরে ভোট দিয়েছেন এবং সেখানে জাতি ধর্ম বর্ণ সেগুলো বিচার না করে সবাই ভোট দিয়েছেন। তাই কৃপানাথ মালা জয়ী হয়েছে। সামনের দিন যাতে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ হয়, সবাই যাতে ভালো হয়, সবাই যাতে মঙ্গল হয়, সেটাই কামনা করছি।
আজ করিমগঞ্জ আবর্ত ভবনে এক সাংবাদিক সম্মেলন করে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, ভোট গণনা শেষে কৃপানাথ মালা প্রায় আঠারো হাজার ভোটে জয়ী হয়েছেন। সমষ্টি ভিত্তিক ভোটের পরিসংখ্যানে উত্তর করিমগঞ্জ থেকে প্রায় ছয় হাজার ভোটে লিড নিয়েছেন কৃপানাথ। ডিলিমিটেশনের আগে অর্থাৎ পুরনো এবং নতুন উত্তর করিমগঞ্জের বিভিন্ন এলাকায় ভোট প্রচারে গিয়ে ব্যাপক সাড়া পেয়েছেন বলেও দাবি করেন কমলাক্ষ।
সংরক্ষণমুক্ত করিমগঞ্জ আসনে সংখ্যালঘু ভোট বেশি থাকায় শুরু থেকেই কংগ্রেস বিজেপি শিবির দুশ্চিন্তায় ছিল, কিন্তু ভোটের দিন সব পরিসংখ্যান পাল্টে যায়। গণনা শেষে প্রায় লক্ষাধিক সংখ্যালঘু ভোট কৃপানাথের ঝুলিতেই পড়েছে, যা থেকে একটা বিষয় শুধু স্পষ্ট নয়, প্রমাণিত হয়েছে যে জনগণ উন্নয়নের পক্ষে রয়েছেন। কৃপানাথের হাত ধরে আগামী দিনে করিমগঞ্জ জেলার সার্বিক উন্নয়ন আরো ত্বরান্বিত হবে বলে আশা ব্যক্ত করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
এবারের সাধারণ নির্বাচনে গতকালকে রেজাল্ট বের হয়েছে এবং আমরা দেখতে পারলাম যে করিমগঞ্জের প্রার্থী কৃপানাথ মালা মহাশয় প্রায় আঠারো হাজারের ভোটে জয়লাভ করেছেন। প্রথমে আমি ওনাকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং বিশ্বাস করি যে মোদিজির নেতৃত্বে উনি আমাদের করিমগঞ্জের উন্নয়নের ক্ষেত্রে, সুষ্ঠু সুন্দর পরিবেশের ক্ষেত্রে করিমগঞ্জকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি ওনার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি করিমগঞ্জের সর্বস্তরের জনসাধারণকে, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে করিমগঞ্জের মানুষ ভোটদান করেছেন এবং সর্বস্তরের জনসাধারণ ভোটদান করেছেন। তাই মনে করি এই জয় করিমগঞ্জবাসী তথা করিমগঞ্জবাসীর সর্বস্তরের জনসাধারণের জয়। এবং গতকালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে আসামের চোদ্দটা আসনে এগারোটা আসন এনডিএ জয়লাভ করেছে, কিন্তু করিমগঞ্জের আসনটা সিগনিফিক্যান্ট, এই আসনটা জিতা, যেখানে প্রায় দুই লক্ষ মাইনরিটি ভোট এখানে বেশি, সেই জায়গায় করিমগঞ্জ জয়লাভ করল। তাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ভোটদান করেছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। সামনের দিন কিভাবে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে করিমগঞ্জ জেলাকে এগিয়ে নেওয়া যায়, সুস্থ সুন্দর পরিবেশ রাখা যায়, উন্নয়নের ক্ষেত্রে যেভাবে মুখ্যমন্ত্রী একটা নূতন দিগন্তের সূচনা করেছেন, সেই ক্ষেত্রে আমরা করিমগঞ্জবাসী যাতে পিছনে না থেকে আমাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে যাতে আমরা এগিয়ে যেতে পারি, করিমগঞ্জকে যাতে আমরা এগিয়ে নিতে পারি। আর বিশেষ করে যে দেখা যায় যদি করিমগঞ্জের এবং হাইলাকান্দি হাইলাকান্দি এবং শিলচর বরাকভ্যালি দুইটা লোকসভা আসন, গতবারও দুইটা লোকসভা আসন বিজেপির অনুকূলে ছিল, এবারও বরাকভ্যালির সর্বস্তরের জনসাধারণ জনসাধারণ হাত ভরে এবার বিজেপির প্রার্থীকে ভোট দিয়েছে এবং এবারে এবারও জয়লাভ করেছেন। তাই গতবারও দুইটা আসন বিজেপির অনুকূলে ছিল, এবারও দুইটা আসন বিজেপির অনুকূলে আছে। সেখানে যদি শিলচরের ভোট শেয়ার তো অনেক বৃদ্ধি পেয়েছে। ইভেন যদি আসামের দেখা যায়, যদি আসামের ভোট শেয়ার বৃদ্ধি হয়েছে। ধুবড়িতে আমরা খুব একটা প্রতিদ্বন্দ্বিতা করিনি করিনি এবং করারও কথা না, সেখানে ভোটিং প্যাটার্ন যেটা আছে সেই প্যাটার্নে রকিবুল হোসেন সাহেব এখানে জয়লাভ করেছেন। কিন্তু যদি ভোট শেয়ারের কথা দেখা যায়, যে ভোট শেয়ার প্রত্যেকটা দিকে বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। তাই বিশেষ করে সামনের দিনে ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব। আমি আবারও বিশেষ করে কৃপানাথ মালা মহাশয়কে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। উনি যাতে ওনার নেতৃত্ব দিয়ে করিমগঞ্জকে যাতে এগিয়ে নিয়ে যান নিয়ে যান এবং আমরা এমপি হিসেবে ওনার সঙ্গে আছি, ওনার সঙ্গে থাকবো এবং সামনের দিন যাতে করিমগঞ্জের শ্রীবৃদ্ধি হয় সেটাই কামনা করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।